প্রায় সতেরো বছরের অপেক্ষার অবসান হলো। ভারতের মাটিতে বহু কাঙ্ক্ষিত টেস্ট ম্যাচ খেলতে দেশ ছেড়েছে টাইগাররা। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের অভিষেকের পর টাইগারদের এটাই প্রথম ভারত সফর। দীর্ঘ এই সময়ে ভারতের মাঠে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলার সুযোগ হয়নি টাইগারদের। দু হাজার সালে টেস্ট মর্যাদা পেলেও একমাত্র ভারতের মাটিতেই এখন পর্যন্ত কোনো টেস্ট খেলেনি বাংলাদেশ। প্রথমবারের মতো ভারতের মাঠে টেস্ট খেলবে মুশফিক বাহিনী। একমাত্র টেস্টটি শুরু হবে আগামী নয় ফেব্রুয়ারি হায়দ্রাবাদে। টাইগাররা কলকাতা হয়ে টেস্টের ভেন্যু হায়দ্রাবাদে পৌঁছাবে। বৃহস্পতিবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে ইউএস বাংলার একটি ফ্লাইটে কলকাতার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা থাকলেও প্রায় পৌনে এক ঘন্টা পর মুশফিক Tamim দের যেতে হয়। কলকাতা থেকে বিকাল সাড়ে তিনটায় ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইটে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হবে টাইগাররা। তবে সেখানে টাইগারদের টিম হোটেল কোনটি হবে সেটি নিশ্চিত করে জানাতে পারেনি BCB র লজিস্টিক বিভাগ। শুক্রবার ও শনিবার অনুশীলন করবে বাংলাদেশ। এরপর আগামী রোববার ভারত এ দলের বিপক্ষে দুই দিনের প্রস্তুতি ম্যাচ খেলবে সফরকারীরা। হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আগামী নয় ফেব্রুয়ারি virat kohli দের বিপক্ষে মুশফিকদের টেস্ট শুরু হবে। ভারত সফরের উদ্দেশ্যে বাংলাদেশ দলের যে সকল সদস্য ঢাকা ছেড়েছেন তারা হলেন Tamim ইকবাল, সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, সাব্বির রহমান, শফিউল ইসলাম, তাসকিন আহমেদ, কামরুল ইসলাম রাব্বি, শুভাশিস রায়, তাইজুল ইসলাম, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, Imrul Kayes ও মমিনুল হক। পনেরো সদস্যের দলের সঙ্গে team manager Sabbir Khan, coach ও টিম ম্যানেজমেন্টের অন্যান্য সদস্যরা রয়েছেন। সব মিলিয়ে তেইশ জনের একটি দল ভারতে গিয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি দেশে ফেরত আসার কথা রয়েছে বাংলাদেশ দলের। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।